আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকের ভিডিও আমি দুপুর থেকে শুরু করতেছি। তো এখানে আমি কি বলে এটা নতুন একটা মাছ, আমি কখনো এর আগে ট্রাই করে নাই, চায়না ইলিশ নাকি নাম বলল। তো ও মাছটা দিয়ে আমি চিচিঙ্গা রান্না করেছিলাম, খেতে খুবই মজা ছিল, একদমই ইলিশ মাছের মতোই লাগতেছিল, জাস্ট কপি, আমার কাছে মনে হয়েছিল কপি। তো এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এগুলো সব দিয়ে তারপরে কষিয়ে ভালোভাবে তার ভেতরে চিচিঙ্গাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছিলাম। তো ভালোভাবে একটু কষিয়ে এ পর্যায়ে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো এখন আমি দুধ জ্বালিয়ে নিচ্ছিলাম, এটা হয়ে গেলে আমি দুধ জ্বালিয়ে নেব বাচ্চাদের জন্য। তো মাঝে একটু বড়ার আচার করেছিলাম। এখন আমাদের রান্নাবান্না শেষ, বাচ্চারা এবং আমি আমরা দুপুরে খাবার খেতে বসছিলাম। সবাই প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন, আমি একেবারেই নতুন, আমাকে একটু সাপোর্ট করবেন। ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো আমার বাচ্চার খুবই মুড়ি মাখা খেতে ইচ্ছে করছিল, এই জন্য আমরা বিকালের নাস্তায় মুড়ি মাখা রেখেছিলাম। এই জন্য আমি টমেটো, শসা, পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছিলাম। আসলে এখন টমেটোর সিজন না, এই জন্য আমার কাছে খেতে ভালো লাগে না, কারণ এগুলো সবই ফ্রোজেন টমেটো। তো আমি সব ছোট ছোট করে কেটে নিয়েছিলাম।
আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমাদের আশেপাশে আমি যেখানে থাকি এখানে অনেক পশু পাখি, মানে অনেক পশু পাখি পালে, এজন্য পশু পাখির সাউন্ড একটু আসতেছে, সবাই প্লিজ ইগনোর করবেন এগুলোকে। এই তো এ পর্যায়ে আমি এখন একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, একটু তেঁতুলের চাটনি দিলে খেতে খুবই মজা হয়, সরিষার তেল, একটু লেবু চিপে দিলাম। এখানে আমি সামান্য একটু জিরের গুঁড়োও দিয়েছিলাম, বাট আমার দেখাইতে মনে ছিল না। চানাচুর দিয়ে দিলাম, চানাচুর দিয়ে নেড়েচেড়ে একটু মেখে তারপরে মুড়ি অ্যাড করে দেব। এই তো আমার মাখানো শেষ, তো এখন আমরা খেয়ে নেবো। সবাই প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।